আসসালামু আলাইকুম, আমি Winter Immigration থেকে তন্ময় বলছিলাম। আমাদের সম্মানিত ক্লায়েন্ট স্বপন বিশ্বাস, উনি মাত্র 10 দিনের ভিতরে কানাডার ট্যুরিস্ট ভিসা পেয়েছেন। ওনার আমরা বায়োমেট্রিক দিয়েছিল 24শে মার্চ, উনি ভিসাটা পেয়েছে 3rd April 2025-এ। আঙ্কেল, এই যে আপনার অরিজিনাল পাসপোর্ট রিকোয়েস্ট লেটার, আর আমাদের সাথে কাজ করে আপনার ওভারঅল অভিজ্ঞতাটা কি যদি একটু জানাতেন।
আমি অত্যন্ত happy Winter application immigration Tanmoy. আমি 10 দিনের দিন আমার কানাডার ভিসা হাতে পেয়ে আমি আনন্দিত, আমি খুশি। আপনার প্রতিষ্ঠান উইন্টার ইমিগ্রেশনকে আমি অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা কানাডার ভিসা করতে চাচ্ছেন, আমি একটু অ্যাড করি, আঙ্কেল এবং আন্টি দুইজন মিলেই কিন্তু তারা ভিসা পেয়েছেন। এই যে এটা আঙ্কেলেরটা, এটা আন্টি, দুইজনই কিন্তু তারা ফ্যামিলি সহকারে ভিসা পেয়েছেন। আপনারা যারা কানাডা ট্যুরিস্ট ভিসা প্রসেস করতে চাচ্ছেন, এবং আরেকটা জিনিস একটু অ্যাড করি, আঙ্কেল কিন্তু হোটেল বুকিং দিয়েই ভিসা পেয়েছেন। হ্যাঁ, যারা আপনারা মনে করেন ইনভাইটেশন ছাড়া আসলে কানাডা ভিসা প্রসেস করছে না বা কানাডার ভিসা এখন আসলে একেবারেই বন্ধ করে দিয়েছে, তাদের জন্য বলতে চাই কানাডা এখনো ভিসা দিচ্ছে। যদি আপনার প্রোফাইলটা ভালো হয়, আপনারা অবশ্যই কানাডা ভিসার জন্য প্রসেস করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.